এলিফেন্ট রোড সহ গেছিলাম, ওই জায়গায় করতে পারে নাই। ওইদিকে অনেক প্রফেশনাল লোক আছে কিন্তু করতে পারে নাই, কি যেন পারে নাই ওটা বলতে পারলাম না। কিন্তু
ভাইয়া, আপনি যে এখানে পিসিটা নিয়ে আসছেন, এখানে কি জন্য নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম আপনার Kali Linux ইয়া অপারেটিং সিস্টেমটা চালু করার জন্য।
বিলের বিষয়ে বলবো, আসলে বিলটা আসলে মুখ্য বিষয় না, কাজের সমাধানটা আসলে মুখ্য বিষয়। আর বিলের বিষয়ে বলবো কি, আসলে বিল যেটা আমরা একটু ন্যায্য সেটাই আমরা রাখার চেষ্টা করি। বিলের প্রাধান্যটা থেকে আমরা সমস্যার সমাধানের প্রাধান্যটা দিয়ে আসলে কাজ করার চেষ্টা করি।
তেমন কিছু বলার মতো নাই, কিন্তু আপনারা যে আপনারা চাইলে আসতে পারেন এদিকে এসে একবার হলেও এক্সপিরিয়েন্স করে যেতে পারেন যে কিরকম সার্ভিসটা ওনারা প্রদান করে।
হুম আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেই ভিডিওটা হচ্ছিল আমাদের এখানে Computer Garage কেরানীগঞ্জে লাইন শপার্স ওয়ার্ল্ড, সেখানে এক ভাইয়া আসছে তার ডেস্কটপ এবং কি ল্যাপটপ কম্পিউটারে কাজ করানোর জন্য। তো কাজটা আসলে কি সচরাচর এই ধরনের কাজগুলো সবাই করে থাকে না, এবং কি এই ধরনের কাজগুলো আসলে অনেকে করতেও পারবে না। যাই Computer Garage সে আসছে, তেমনি ভাইয়া আমাদের অনেক আগে থেকে পরিচিত, চেনা জানা। তো আসলো একটা ল্যাপটপ নিয়ে প্রথমে। তো ল্যাপটপটাতে আসলে যে অপারেটিং সিস্টেম সেট আপ দিবে সেটা ছিল Linux operating system. Linux operating সিস্টেমের মাঝখানে Kali Linux, একটা Kali Linux একটা ভার্সনে একটা নাম আছে। তো সেই ভার্সনটা আসলে সে সেট আপ দিবে তার সফটওয়্যার বা সফটওয়্যার কাজের জন্য, কোডিংয়ের কাজের জন্য আসলে Kali Linuxটা ইউজ করবে তার এক বড় ভাই। তো ভাই আর কি এখানে আসছে। তো ল্যাপটপটা আমরা অনেক চেষ্টা করে দেখলাম, ল্যাপটপটা আসলে তার ক্রিটিক্যাল কিছু কন্ডিশনের জন্য ল্যাপটপটা আসলে সেট আপটা কাজ হয় নাই। ল্যাপটপটা কোর I থ্রির এইট জেনারেশন টেন জেনারেশনের মডেলের একটা ল্যাপটপ, বলতে গেলে আপডেট। তো যাই হোক, পরবর্তীতে সে একটা ডেস্কটপ পিসি নিয়ে আসে সফটওয়্যার সেট আপ দেওয়ার জন্য। তার Kali Linux অন্যটা চলবে না, এটাই লাগবে তার কোডিংয়ের জন্য। যাই হোক, পরে আমরা বিষয়টা আসলে একটু দেখি চেষ্টা করে, যে যেহেতু আগে পরে অনেক কাজ করে করছি, তো সে তুলনায় আসলে এটা কতটুকু সফল হই। তো সেই দিক থেকে ভাই এই পিসিটা নিয়ে আসি। এই পিসিটা কনফিগারটাও খুবই ভালো, হাই মানের বলা যায়। এটা রাইজেনের সেভেন সেভেন জিরো জিরো মডেলের প্রসেসর দিয়ে, এবং কি খুবই হাই কনফিগারেশন, ষোলো G B RAM, one terabyte S S D hard memory আর এমএসআই মাদারবোর্ড। তো বলতে গেলে দুইটা কম্পিউটার আসলে খুবই আপডেট। তো আমরা সর্বশেষে এই সফটওয়্যার, এটা পিসিটা যেটা আছে এটাতে আমরা Kali Linux সফটওয়্যারটা দিয়ে, সরি সফটওয়্যার না, এটা হলো অপারেটিং সিস্টেম বলবে যে এটা অপারেটিং সিস্টেম। তো Kali Linux অপারেটিং সিস্টেমটা সেট আপ দিয়ে আমরা আসলে এটা সফল হই। তো ভাইয়ার কাছ থেকে আমি একটু শর্টভাবে আসলে তার হিস্ট্রিটা জানতে চাইবো। তো এর মাঝখানে ভাইয়ার কাছে আমি একটা জিনিস আসলে শুনলাম, সে নাকি এটা নিয়ে আসলে এলিফেন্ট রোড পর্যন্ত সে আসলে ঘুরে আসছে। তো এলিফেন্ট রোডতে যেখান থেকে ঘুরে আসছে সেখানের একটু শর্ট একটু হিস্টোরি একটু আমি ভাইয়ের কাছে জানতে চাইবো। তো ভাইয়া, আপনি যে এখানে পিসিটা নিয়ে আসছেন, এখানে কি জন্য নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম আপনার Kali Linux ইয়া অপারেটিং সিস্টেমটা চালু করার জন্য, কিন্তু চালু করতে পারে নাই। আপনার আমি এলিফেন্ট রোড সহ গেছিলাম, ওই জায়গায় করতে পারে নাই। ওইদিকে অনেক প্রফেশনাল লোক আছে কিন্তু করতে পারে নাই, কি যেন পারে নাই ওটা বলতে পারলাম না। কিন্তু হ্যাঁ
ওটা নির্দিষ্টভাবে বলা যায় না যে কি জন্য পারে না, বা একটা সে পারে না, বা সেটা তো আসলে বলে না, বা আমরা করি না বা করা হয় না, এই ধরনের কথা হয়তো বা বলে থাকে তারা, যে না ভাই করতে পারবো না বা করবো না, এরকম কিছু।
হ্যাঁ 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 হুম।
তো এরকম নির্দিষ্ট কোনো কারণ পেলেন যে আসলে কি জন্য তা আসলে করলো না? বিশেষ করে এলিফেন্ট রোড তো বলতে গেলে আমাদের মার্কেট প্লেস, IT market প্লেসের ভিতরে খুব ভালো একটা বড় ধরনের একটা মার্কেট প্লেস। তো সেখান থেকে আসলে ফিরে আপনারা কেরানীগঞ্জে এখানে আসলেন। তো আপনি যে Computer Garage আসছেন, তো সেখান থেকে কেন মনে হলো যে ঠিক আছে এখানে একটু যেয়ে দেখি যে আসলে হয় কিনা, এটা আপনার কিভাবে আসলে আপনার দিকে চিন্তা আসলো?
আসলো আপনার কয়েক জায়গায় ফ্রেন্ড সার্কেলের কাছে নাম শুনতে পারছি, তো ওখান থেকে আসা হইলো। আর আপনারা যেভাবে কাজ করছেন তিন চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, প্রায় ছয় ঘন্টাই আজকেও কাজ করছেন, কালকেও কাজ করছেন, আর যে টাকা দিয়ে যে টাকা নিছেন ওই আমি আশা করি না যে এক্সপেক্ট করার মতো না যে কেউ করে দিব এত কষ্ট করে।
আচ্ছা, এখানে ভাইয়া একটু বিল নিয়ে আসলে একটা কথা বললো যে যেই বিলে আসলে আমরা কাজটা করে দিছি, আসলে Computer Garage ক্ষেত্রে কি আমরা অনেক সময় তাহলে কি বিলের প্রাধান্যটা থেকে আমরা সমস্যার সমাধানের প্রাধান্যটা দিয়ে আসলে কাজ করার চেষ্টা করি। তো সেই দিক থেকে ভাইয়া আসলে এই বিষয়টা আমাদের প্রতি আমি বলবো যে হয়তো বা সে একটু ভালো লাগছে তার, যে কারণ এলিফেন্ট রোডে তারা কাজ করতে পারেনি কেন, সময় স্বল্পতার একটা বিষয় থাকে। হ্যাঁ, আমাদের এখানে হয়তো একটু কাজের মানটা কম আছে বা কাজ কম আসে, যে কারণে আসলে আমাদের হাতে যথেষ্ট সময় থাকে, আর সময়ের পাশাপাশি আসলে কাজটা করতে পারবো কি পারবো না সেটাও একটা বিষয় থাকে। তো সেই দিক থেকে এখন ভাইয়া আসছে, তো তার মনে হলো যে ঠিক আছে কাজটা হয়তো বা করতে পারবে, সেটার জন্য তারা আসছে। আর বিলের বিষয়ে বলবো কি আসলে বিল যেটা আমরা একটু ন্যায্য সেটাই আমরা রাখার চেষ্টা করি। তো বিলের দিকে আসলে ভাইয়া তার দিক থেকে যতটুকু বুঝতে পারলাম যে সে আসলে সন্তুষ্ট আছে, আমরা আসলে তাকে সন্তুষ্ট করে রাখতে পারছি। আর সব থেকে বড় কথা ছিল সে যে কাজটার জন্য আসছে সেই কাজটা আসলে আমাদের এখান থেকে সাকসেস হয়ে সে যে নিয়ে যেতে পারছে। তো এদিক থেকে আসলে আমরা আমাদের নিজেদের একটু হ্যাপি মনে করবো যে তাদের আমাদের কাস্টমারকে আমরা আসলে হ্যাপি করে রাখতে পারছি। আর এলিফেন্ট রোডের বিষয় যেটা বলে যে হ্যাঁ, ওখানে বিভিন্ন মার্কেট প্লেসটা এতই আসলে ইয়ে আছে, জাঁকজমকতা আছে, যে কারণে এত সময়টা আসলে দেওয়াটা সবার জন্য একটু কষ্টকর হয়ে যায়, হয়তো বা সেই সময় নিয়ে তারা করতে চায় না, বা এটা আসলে কি কিছু জটিলতর বিষয় থাকে। তো এইটা ল্যাপটপটা আসলে আমরা না হলেও প্রায় পাঁচ ছয় বার চেষ্টা করছি, পরবর্তীতে দেখালো কি এটা এক পর্যায়ে গিয়ে কি মেমোরিটা ছেড়ে দেয়, এই ধরনের একটা ইস্যু দেখা গেলো। তারপর আমরা ডেস্কটপটা নিয়ে আসলো, ডেস্কটপটা আমরা আসলে তিনভাবে ট্রাই করে দেখলাম। তো এই ট্রাইয়ের যে বিষয়টা আছে সে ট্রাই করে দেখালো যে আমরা আসলে আমাদের কাজের সফলতা নিয়ে আসতে পারলাম। এরপর তাকে ফাইনালিভাবে সুন্দরভাবে তার যে Kali Linux অপারেটিং সিস্টেমটা আছে সেটা আমরা আসলে তাকে সেটা সম্পন্ন করে দিলাম। তো এর পরবর্তীতে যে তার কোডিংয়ের কাজ আছে তাকে বললাম যে ঠিক আছে আমরা অপারেটিং সিস্টেমটা সেট আপ পর্যন্ত আসলে করে দিতে পারবো, এরপরে যদি কোনো কাজ থেকে থাকে সেই কাজটা আসলে আপনার নিজে থেকে করে নিতে হবে। তো এইভাবে আসলে কি আমরা তার যে মিনিমাম চাহিদাটা সেই মিনিমাম চাহিদাটা আসলে পূরণ করে রাখতে পারলাম। আর বিলের বিষয়ে বলবো আসলে বিলটা আসলে মুখ্য বিষয় না, কাজের সমাধানটা আসলে মুখ্য বিষয়। সেটা অনুযায়ী দেখালো অনেক সময় কাজ অনুযায়ী দুইটাকে একটু কম বা বেশি হয়ে থাকে, এটা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন হয়ে থাকে। যাক ভাইয়া যদি এই বিষয়ে আসলে খুশি থাকে তাহলে বলবো যে আসলে তাকে খুশি করতে করে রাখতে পারে আমরা আসলে খুশি। যাক, তো ভাইয়া আসলে এলিফেন্ট রোডে গেছিল, তো তার এক পরিচিত বড় ভাই ছিল, আমি শুনলাম সে নাকি আসলে এক্সপার্ট বা করতে পারবে, কিন্তু তার বিভিন্ন ব্যস্ততা বা সে আশেপাশে নাই বলে কি তার থেকে আসলে সে করাতে পারেনি বা এলিফেন্ট রোড থেকে তার আসলে ঘুরে আসছে। তো যাই হোক, আমরা বলবো যে কেরানীগঞ্জে আসলে আপনারা আপনাদের IT sector সেবার জন্য আসলে বিভিন্ন ধরনের কাজ এখন Computer Garage আপনি কেরানীগঞ্জে লায়ন শপার্স ওয়ার্ল্ড আছে, সেখানে আমাদের Computer Garage আছে, এখান থেকে আপনারা আসলে বিভিন্ন ধরনের সেবা পেয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো ভাইয়া আপনার কিছু বলার থাকলে বলতে পারেন Computer Garage সম্পর্কে।
হুম। তেমন কিছু বলার মতো নাই, কিন্তু আপনারা যে আপনারা চাইলে আসতে পারেন এদিকে এসে একবার হলেও এক্সপিরিয়েন্স করে যেতে পারেন যে কিরকম সার্ভিসটা ওনারা প্রদান করে।
হুম।